আবার ঘুমাই।
তুই যদি এরকম শুনে থাকিস তাহলে তো আমার পক্ষে তো অতদিন থাকা সম্ভব নয়।
আর চার পাঁচ দিন ধরে তোমাদেরকে সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি আর ভিডিও আপডেট দিতেও পারিনি, কারণ বৃষ্টিকে নিয়ে কদিন ব্যস্ত ছিলাম। সোমবার লাস্ট ভিডিও করেছি, তারপর বৃষ্টিকে নিয়ে হসপিটালেই পড়েছিলাম। মাঝখানে বৃষ্টির শরীরটা এত খারাপ হয়ে গেছিলো যে বলে বোঝানোর না। আর ছদিন ধরে কী চলেছে সেটাই তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। বৃষ্টির ট্রিটমেন্টে অর্ধেক রেখে বাড়ি ফিরে আসতে হলো কেন সেটা তোমাদের আগে ভিডিওতে বলবো। বৃষ্টির একটা সমস্যা না, অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। আজ হচ্ছে রবিবার, উনত্রিশ তারিখে ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো বৃষ্টি বসে আছে, হসপিটাল থেকে নিয়ে এসে ওকে বাড়িতেই রেখেছি এখন। এই ছদিন ধরে আমরা কী যে দৌড়ঝাঁপ করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে সবাই মিলে কথা বলছি বৃষ্টির সাথে, যাতে ওর কী অসুবিধা হচ্ছিলো সেগুলো জানার জন্য। ওর ডান দিকটি কাজ করা একদমই বন্ধ হয়ে গেছিলো, ইভেন ওর হাত থেকে শুরু করে পায়ে কোনো সেন্স পাচ্ছে না। তবে হ্যাঁ, একটা খুশির খবর কি, এতদিন বাদ ওর মেডিসিনগুলো ওর শরীরে পড়লো। কি করছিস? হ্যাঁ, দিদা খাইয়ে দিচ্ছে, হ্যাঁ, আর তুই ঢাকা নিয়ে কি এসির হাওয়া নিতে পারছিস না? যে ছেলে গরম ছাড়া থাকতে পারে না। এ ফ্যান চালো, ফ্যান চালো, ফ্যান চালো, জ্বর চলে এসছে।
আমার আমার জ্বর, আমি গরমে ছটফট করি যে ফ্যান চালাও ফ্যান চালাও, এখন ঠান্ডা ঠান্ডা।
আর দিদা চলে যাবে তো বাড়ি, দিদা কদিন পর বাড়ি চলে যাবে।
বাড়ি চলে
না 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 না, যাবো না, তোমাদের বাড়ি থাকবো।
হুম,
বাবাকে দিয়ে কিছু বলো, বাবাকে দিয়ে কিছু বলো।
ওইদিকে বাবা বসে বসে পা তুলে ফোন দেখছে। মাঝখানে অর্ককে নিয়ে একদমই আমরা সময় দিতে পারিনি, কারণ আমরা সবাই মা বাবা আমি সবাই আমরা বৃষ্টিকে নিয়ে পড়েছিলাম। আর ওর ওকে দেখভাল করিনি বলে ওর শরীরে জ্বর চলে এসছে। তো তাই এখানে দেখো মা বৃষ্টির পাগুলো টিপে দিচ্ছে আর পাগুলো মাসাজ করে দিচ্ছে, কারণ এই যে পাটা এইখানটায় ও ফিল করতে পারছে না পুরো রাইট সাইডটা, সেই কারণে একটু করে মাসাজ এবং ফিজিওথেরাপি ওকে দিতে বলেছে। তো শিলিগুড়ি এসে ওকে ফিজিওথেরাপি দিতে হবে, প্লাস আরও ডক্টরসের নাম দিয়েছে, সেই ডক্টরসগুলোকে মানে দেখাতে হবে ওকে। অনেকে জিজ্ঞেস করছো যে বৃষ্টির ডান দিকটায় প্যারালিসিস মতো এরকম কী করে হয়ে গেছে। তো তোমাদের বলে রাখি, প্রায় দুবারের মতো ওর মাথায় লোহার রড দিয়ে আঘাত করা হয়েছিল, যার জন্য ওর কদিন সেন্স হারিয়ে ফেলেছিল, প্রায় চোদ্দো দিনের মতো উইদাউট সেন্সে ছিল। তো তারপরে ধীরে ধীরে সমস্যাগুলো শুরু হয়। শুধু একটা সমস্যা না, আরও বহু ধরনের সমস্যা দেখা দিয়েছে, আর এটা একদিনের না, বহু দিনের। আর এই কথাগুলো আমাদের ডক্টর আর স্পেসিফিক্যালি বললো, যখন সাত আটটা ডক্টর মিলে একসাথে ওর ডায়াগনোস করলো, তখন এই সমস্যাগুলো উনি আমাদেরকে বললেন যে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো কি হয়েছে না হয়েছে তোমাদের বৃষ্টি দিয়ে সুস্থ হোক, তারপরে ওই বলবে। আমরা বাড়ি যাই আগে, তারপরে বাড়ি গিয়েও সমস্ত কথাগুলো তোমাদের খুলে বলবে, কারণ এত ভালো করে গুছিয়ে কথাগুলো আমি বলতে পারবো না যতটা ভালো করে বৃষ্টি বলতে পারবে। সুতরাং একটু সময় দাও। তবে হ্যাঁ, বৃষ্টির মনটা একটু ভেঙে গেছে, স্বাভাবিক ব্যাপার। একটু কম বয়সে যদি মানুষের এত রোগ ধরা দেয় তার তো ভালো লাগবে না, কারণ তারও একটা ইচ্ছা করে নতুন করে জীবন বাঁচবো, সব কিছু একটা লাইফটা ভালো করে বাঁচবো, কিন্তু তখন যদি এরকম হট করে জীবনে একটা বজ্রঘাত পড়ে যায় তখন মানুষ কী করবে বলো। আর যে ভয়টা নিয়ে আমরা এসেছিলাম শিলিগুড়ি থেকে এই এত দূর অবধি চেন্নাই, তো সেই ভয়টা কিছুটা কেটেছে, কিছুটা আছে, এখনও পুরোপুরি সে বিপদটা চলে যায়নি। বাবা মা বললো যে বাড়িতে যাই, তারপর সুস্থ হবে তোমাদেরকে সব কিছু গুছিয়ে বলা হবে, কারণ ওটাই ভালো হবে, কারণ কি একটা হিজিবিজি একটা জায়গায় বাইরে আছি তো ঠিকভাবে তোমাদের বলতে পারবো না। এই দেখো বৃষ্টির লাস্ট ট্রিটমেন্টের ভিডিও, এরপরে ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টির চোখের যে জল আসছিল না সেগুলো দেখে আমার নিজেরা ভিডিও করতে ইচ্ছা করছিল না। তোমাদের কী দেখাবো, তোমাদের তো আরও ভালো লাগবে না, আমারই ভালো লাগছিল না, তো তোমরা তো পরিবার, তোমাদের তো আরোই খারাপ লাগবে না। স্ট্রং মেয়ে, ওকে পড়ে দেখে না আমরা কেউ নিজেকে শক্ত রাখতে পারিনি। অর্ক থেকে শুরু করে আমরা সবাই এত পরিমাণে কেঁদেছি ওকে দেখে, তোমাদের বলে বোঝাতে পারবো না। ইভেন যারা ওখানে স্টাফ থাকে, এতদিন ছিলাম সবার সঙ্গে জানা পরিচিত হয়েছিল মোটামুটি, তারা পর্যন্ত বৃষ্টিকে ওখানে সবাই মা বলে ডাকে, তো বলছিল মা তোমার শরীরটা তো কম বয়সে কী করে খারাপ হলো। তো ওনাদেরকে সব কিছু বললাম, ওনারাও শখ।
মুড়ি পার্টি চলছে।
হুম হুম দেখাও মাখা আর নাই শেষ।
হ্যাঁ বৃষ্টি পার্টি চলছে না,
এটা এটা মাখা, এটা মাখা, এটা নিবি,
সব খিদে পেয়ে গেছে। বিকালবেলায় বসে চিড়ে ভাজা চেনাচুর।
নিয়ে খা।
আমার চুলগুলো যেমনি খারাপ লাগছে গো, সব সাদা সাদা দেখি।
এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো, এইটাকে খেয়ে দেখো না।
ছেলের বিয়ের সময় ওগুলো বারগান্ডি কালার করে নেবে,
এ দাদার বিয়ের সময়,
বারগান্ডি করে নেবে।
হ্যাঁ আমি দাদার বিয়ের সময় বলে দিই না।
দারুণ টক টক।
হুম
না খাও মা, বসো, খাও খাও, তুমি খাও না, তুমি বসো, আমি ভেতরে বসছি।
তুমি এসে গেলে বলতো ডান হাতে।
তো এবারে দেখো তৎকালে টিকিট কাটার জন্য চলে এসেছিলাম, এবারে বাড়ি যাওয়ার পালা, কারণ তোমাদের আগেই বললাম যে আধা ট্রিটমেন্ট দিয়ে আমাদের যেতে হবে এখন। তো এখানে সকাল সকাল চলে এসেছিলাম, সকাল প্রায় সাড়ে ছটা থেকে বসছিলাম তৎকাল টিকিট কাটার জন্য। তো এখানে টিকিট পাওয়াটা খুবই মুশকিল একটা ব্যাপার। তো এখানে বৃষ্টি কেনে তারপরে ওর যে ডক্টরের লাস্ট, তারপর ওইখানে টিকিট পাইনি বলে অন্য একটা স্টেশন চলে এসেছিলাম টিকিট কাটতে। এটা পরের দিন, এটা আরও সকালে গেছিলাম, সাড়ে চারটা থেকে পুরো বসছিলাম, তাও এখানে টিকিট কনফার্ম টিকিট পাচ্ছিলাম না, কারণ তৎকালে ট্রাই করলাম, প্রিমিয়াম তৎকালে ট্রাই করলাম। তো তারপরে দেখো এখানে এসে অন্য একটা স্টেশনে এসে লাস্ট মেস, শেষ মেসে একটা টিকিট জোগাড় হলো এখানে এই স্টেশনে এসে, এখানে এজেন্ট দিয়ে কাটতে হলো, কারণ নিজেরা পারছিলাম না, অনেক চেষ্টা করো। তো তারপরে এখানে দেখো মায়ের জন্য বৃষ্টির জন্য চলে এসে
প্রায় অনেকক্ষণ লাইনে দাঁড়ার পর ট্রেনের টিকিট কনফার্ম হলাম। তবে হ্যাঁ, একটা তোমাদের বলবো, যদি ট্রেনের টিকিট এ করো এজেন্টের থ্রুতে করো না, পারলে নিজে রাত জেগে করো, তাও ঠিক আছে। দরকার পড়লে যখন আসবে সেই দিন বা পারলে সে পরের দিন আগে থেকে তৎকালে একটা বুক করে নাও। কনফার্ম হতে পর টাইম লাগবে, তোমরা চাইলে সেটা ক্যান্সেলেশন করে নিতে পারো। তো এখানে বাবাকে ডাকলাম, এখানে এসেছি মুসুম্বি জুস।
তো এখানে মুসুম্বির জুস নিলাম অর্কর জন্য, মায়ের জন্য, বৃষ্টির জন্য, কারণ এই টাইমে ওদের মায়েরও শরীর ভালো নেই, বৃষ্টির শরীর ভালো নেই, অর্করও শরীর ভালো নেই। আর এখানে বাবা খেলো একটা ডাব, আর বৃষ্টির ওদের জন্য, মায়ের বৃষ্টির জন্য ডাব নিলাম একটা, কারণ এই টাইমে ভালো।
তো পারলে এখানে এসে কোকোনাটগুলো মানে ডাবগুলো ট্রাই করতে পারো। এখানে ডাবের দাম একটু কম, পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। তবে ডাবের জলটা অনেক বেশি, হলুদ ডাবগুলো নেবে, ওগুলো বেশি ভালো।
এই যে অ্যাপোলো এইদিকে, অ্যাপোলো এইদিকে যাচ্ছে এই রাস্তার এইদিকে আন্টিকে পেয়ে যাবে এদিকটা করে। আর এইদিকে এই বাঙালি হোটেলগুলো আজকে তোমাদের ঘুরে দেখাবো যে হোটেলগুলো কোথায় এগুলো আছে, হসপিটালটা পুরোটা। তো এটা হচ্ছে অ্যাপোলো হার্ট হসপিটাল, আর এদিক দিয়ে সোজা চলে যাবে এই রাস্তা দিয়ে, তাহলেই তোমার পড়বে হচ্ছে মেন হসপিটালটা। দেখাচ্ছি, এইদিকে সব হোটেল ফোটেল আছে, সোজা পেরিয়ে যাবে। তো এই যে চলে এলাম অ্যাপোলো মেন হসপিটালের রাস্তা, এইদিক দিয়ে এই স্ট্রেট যেতে হবে অ্যাপোলো হসপিটালের জন্য। স্ট্রেট, এই স্ট্রেট যেতে যেতে তোমাদের পড়বে হচ্ছে লেফট সাইডে এই একটা ক্যান্টিন। এইখানে খাওয়ার দাওয়ার প্রচণ্ড পরিমাণে ভালো হয়, মানে ইডলি ধোসায় কেউ খাও, ভেজ মিল তো খুবই ভালো হয়। তো এইদিকে সোজা চলে যেতে হবে, এই যে স্ট্রেট মেন হসপিটালের দিক, এই যে স্ট্রেট আস্তে আস্তে তোমার পড়বে। এটা হচ্ছে অ্যাপোলো ওয়ান, এই যে অ্যাপোলো ওয়ান, এখানে সব এটা নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং বলতে এখানে টেস্ট ফেস্ট ওগুলো হয় এখানে অ্যাপোলো ওয়ানে। এই যে অ্যাপোলো ওয়ান, আর স্ট্রেট দেখতে পাচ্ছ, এই স্ট্রেট, এই স্ট্রেট সোজা মানে অ্যাপোলো ওয়ানে সোজা গেলে এটা হচ্ছে মেন হসপিটাল, ঠিক আছে। এইখানেই দুটো বিল্ডিং আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন হসপিটাল, এটা হচ্ছে সিন্দুরি বিল্ডিং, আর ওইদিকে হচ্ছে ওটা মেন ব্লক স্ট্রেট। এই যে এটা হচ্ছে মেন হসপিটাল, এই বিল্ডিংটা সিন্দুরি বিল্ডিং, আর সোজা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন ব্লক, ঠিক আছে। এখানে গাড়ি ফাড়ি পার্কিং করায়, মানে যারা গাড়িগুলো আছে। আর আমি যাবো এখন সিন্দুরি বিল্ডিং এর দিকে, এইদিকে সিন্দুরি বিল্ডিং।
তবে হ্যাঁ, অ্যাপোলো হসপিটাল খুবই কস্টলি, যেটা বুঝলাম, কারণ না আসা অবধি সেই মানুষ।
আমরা করে তবে আমি যেতে পারবো? তুমি যদি এরকম শুনে থাকিস তাহলে তো আমার পক্ষে তো অতদিন থাকা সম্ভব নয়।
তো দেখো ঠিকভাবে খেতে পারছে না, ওই জন্য মা ওকে খাইয়ে দিচ্ছে এখন, খাওয়া থেকে শুরু করে মাসাজ থেকে শুরু করে বাথরুম নিয়ে যাওয়া থেকে শুরু করে সবই এখন মা করছে। তো এখানে ও খেতেও চাইছে না, কারণ বেশিরভাগ টাইম ওষুধের ঘোরে থাকছে ও, ও চোখগুলো দেখে বুঝতে পারছো কিছুই খেতে চাইছে না। ইভেন এত পরিমাণ ওর হেয়ার ফল হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না ওষুধগুলোর জন্য, কারণ ডক্টরও বললো ওর কি একটা বেশ ভিটামিন নাকি একটা কম আছে যার জন্য হেয়ার ফল হবে, ইভেন ওর বোনসে প্রবলেম হবে। তো
দুদিনে খেয়ে নাও, তাহলে তো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
মঙ্গলবারে রাত ইয়ে তো আমরা রাতে।
আর যদি না খাও তাহলে হাই পাওয়ারের ওষুধগুলো খেলেই হবে। হাই পাওয়ারের ওষুধ খাওয়া বলেই দিয়েছে ডাক্তারে যে ওষুধ ও কিন্তু খাবার খেতে পারবে না, ওকে জোর করে খাওয়াতে হবে, তাছাড়া ওষুধের কাজ দেবে না।
চেপা চেপা
না খাইছি তো
আবার ঘুমায়, মুখ চালা, মুখ চালা, তাড়াতাড়ি মুখ চালা।
কিছু করুক না,
কি
আমি তো করবো ব্যবস্থা।
আবার ঘুমায়, খেনে মুখ চালা। তো আজ থেকে আমার সব প্যাকিং ট্যাকিং চলছে, যা হোটেলে ছিল সব গুছিয়ে নিচ্ছিল মা। আর তারপর রাত্রেবেলা সেমনি কিছু খাবার খাইনি। এখানে এখানে ছাতুগোলা মেখেছিল আর এখানে ভাত ছিল, ওই ছাতুগোলা ভাতই আমরা খেয়ে নিচ্ছিলাম। তো ওই দুধ ভাত দিয়ে খেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে পরের দিন। পরের দিন জানো তো এই যে ফ্রুটটা আছে না, এই ফ্রুটটা খুব সুন্দর। এই ফ্রুটটার নাম হচ্ছে রামবুটানি ফল। বৃষ্টিটা ইউটিউবে দেখেছিল, তারপর এখানে এসে পেলাম সেই ফলটা, বাবা নিয়ে এসেছিলো। ফলটার দাম প্রচুর, বাবা সেই জন্য বৃষ্টির জন্য অল্প মতো নিয়ে এসেছিলো। তো আমরা সবাই মিলে টেস্ট করলাম। এটা পুরো লিচুর মতো খেতে, কিন্তু টেস্টটা দেখতে লিচুর মতো, কিন্তু টেস্টটা একদম আলাদা। তো তারপরে সকাল সকাল এখানে নিতে চলে এসেছিলাম ইডলি এবং ধোসা। এখানে ইডলি আর ধোসা একটা ক্যান্টিনে তোমাদের দেখিয়েছিলাম, ব্যাপক আছে, যদি কোনোদিন যাও ট্রাই করতে পারো। একদমই মানে চিপেস্ট, চল্লিশ টাকা দিয়ে পাওয়া যায়। চল্লিশ টাকা পেট ভর্তি খাবার কোথাও পাবে না। আমাদের সবাই ইডলি ধোসাগুলো খেয়ে এত ভালো লাগছিলো, ইভেন অম্বল, গ্যাস অম্বলও কিচ্ছু হচ্ছিলো না, আর পেটও ভর্তি থাকছিল অনেক টাইমের জন্য। কারণ কি জানো তো, বেশিরভাগ টাইম বাইরে হসপিটালে থাকতে হচ্ছিলো, খেতে খেতে প্রায় চারটে পাঁচটা বেজে যাচ্ছিলো। সুতরাং এই টিফিনটা খেয়ে আমরা সব বেশিরভাগ সকাল সকাল বেরিয়ে যাচ্ছিলাম, একদম সকালেই এটা হয়ে যায়। আর তারপর নিতে চলেছিলাম কফি। কফি এখানে একটু স্ট্রং কফি খাচ্ছিলাম, কারণ কি সারাদিন যা শরীরটা ধকল যাচ্ছিলো আর পাচ্ছিলাম না জানো তো, কারণ কি একদম শরীর পুরো ডাউন ছিল। তো এখানকার ফিল্টার কফিটা দারুণ, খুব সুন্দর বলতে পারো। এত বলবে এতটা কে করে খাচ্ছে, এতটা অ্যাকচুয়ালি নিয়ে রেখে দিচ্ছি, আমিই খাবো, আমরা সবাই মিলেই খাবো। শুধু বৃষ্টিকে দেওয়া হবে না, বৃষ্টিকে চা কফি কিছুই দেওয়া হবে না, কারণ ওইসব বারণ আছে, ওকে একটা স্পেসিফিক ডায়েটের মধ্যে থাকতে হবে।
ওটাতেই হবে তো, ওটা এরকম করে কাটতে হবে, বেশ তো এরকম করে
ছুরিটা ধার না, এটা কি হবে?
দেখি দেখি ফলটা কি দেখি,
বীজ আছে ওটা। মানে হ্যাঁ
ভালো খেতে? হ্যাঁ
হুম হুম,
বাবু
বলছি হসপিটালে জামা কাপড়গুলো ওইগুলো হবে, ওইখান থাকে
কোথায় থাকবি
কি
দারুণ খেতে।
কি মিষ্টি?
বাবু? বাবু
হালকা মিষ্টি, হালকা টক টক।
তুমি একটু খেয়ে দেখো, তুমি খাও একটু,
বাবা খেয়েছে, ওই জন্য
দাও
টেস্ট করে দেখো।
তো বাবা টেস্ট করেছে নিয়েছে।
ও তুমি টেস্ট করেছো ওখানে?
দাও দাও।
হুম, দারুণ খেতে এখন।
হ্যাঁ ওটা নিয়ে নাও, ওটা নিয়ে আপনি উঠতে পারো।
তুমি একটু টেস্ট করো।
তুমি খেয়ে দেখো, একদম
কি আমার চশমাটা কোথায় ফেললাম?
ওই বীজটাকে আবার ফেলে দিতে হবে।
ওই ওইখানে
হুম, বেশি খাই দিয়েছি।
এটা নিয়ে চো, ওটা পুঁতবো।
তো আমরা এই যে রেলওয়ে স্টেশন যাওয়ার জন্য বেরিয়ে গেছি সবাই মিলে। এসছিলাম প্লেনে, যাচ্ছি ট্রেনে। যেতে লেগেছিল দু ঘন্টা পনেরো মিনিট, এই আসতে লেগেছিল দু ঘন্টা পনেরো মিনিট, যেতে লাগবে দুদিন। তাই তো বৃষ্টি? হ্যাঁ, ওইটা যিনি বৃষ্টি আরো বেশি ভয় পাচ্ছে। তো চলো চেন্নাইকে এইবারের মতো টাটা।
টাটা
হ্যাঁ বাবা টাটা করে দাও। চলো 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 চলো।
টাটা আছে।
তো চেন্নাইকে টাটা করে মনে কিছুটা ভয় নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো, শিলিগুড়ি যাচ্ছি না দুর্গাপুর, সেটা তোমরা আগে ভিডিওতে জানতে পারবে। বৃষ্টিকে এখানে প্রায় আরও এক মাসের মতো রাখতে হতো, তো এতটা আমাদের পসিবল হলো না, টাকা পয়সার দিক থেকে বলো, সব দিক থেকে বলো, অর্কর পড়াশোনা আছে, তো আমাদের এইটুকু করেই এখন যেতে হচ্ছে এখান থেকে। তো পরবর্তীকালে আবার ওকে নিয়ে আসবো, কারণ ডক্টর বলে দিয়েছে যে যে প্রবলেমটা ওনারা বললেন সেটা দিয়ে আবার ফেরত আসে তাহলে ওকে নিয়ে আসতেই হবে, ওকে অ্যাডমিট করতেই হবে, কিছু করার নেই। তো আপাতত দেখো গাড়িতে যেতে যেতে তোমাদের কিছু দৃশ্য দেখালাম। আর দেখতে পাচ্ছ চলতেই পারছে না, যেখানেই যাচ্ছে বাবার হাত ধরে যেতে হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। বললাম ডান দিকটা, ও ডান দিকটা একদমই কোনো সেন্স পাচ্ছে না, পা টিপে টিপে চলতে হচ্ছে। আর এখানে চলতে চলে এলাম স্টেশন, গিয়েছিলাম প্লেনে, এলাম স্টেশনে, কারণ কি প্লেনের টিকিট পাইনি, পাইনি বলবো না, মানে প্রচণ্ড কস্টলি রেটে পাচ্ছিলাম। তো এখানে দেখো বন্দে ভারতটা পেরিয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে। তো এখানে বৃষ্টি একদম মূর্ছা হয়ে পড়ে গেছে, অপেক্ষা করছিল, ভালো লাগছিল না কতক্ষণে ট্রেন আসবে সেটার জন্য আমরা সবাই অপেক্ষা ছিলাম, কারণ প্রায় সকাল থেকে খেয়েছিলাম, তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। তারপর আমরা চলে এসেছিলাম একটা আখের রস নিতে সবার জন্য, কারণ কি প্রায় এখন বাজছে প্রায় দুটো, পেটে এখনও কিছুই পড়েনি সবার, তাহলে আখের রসই খায় একটু, কারণ হার্ড খাবার খাবো না, ট্রেনে উঠবো আবার। তো এখানে দেখো আখের রসটা এখানে মেশিন, এখানে আখ খুব একটা পাওয়া যায় না, এখানে অর্ক আখের রস খাচ্ছে না, পাতলা স্ট্র সেটাও ধরতে পারছে না, ওকে ঢুকিয়ে দিতে হচ্ছে। ওর ডান দিকটা এতটা সমস্যা হচ্ছে, তাও চেষ্টা করছে খাওয়ার। তো দেখো এখানে হাতটা মাঝে মাঝে কাঁপছে ওর, আর এই বান্দরে বান্দরামি শেষ নেই। যে মেয়ে একা হাতে পুরো সংসার থেকে শুরু করে সব কাজ সব শিখে নিয়েছিল, মানে পরিপাটি হয়ে গেছিলো, সেই মেয়ে এখন কোনো মানে একদম অক্ষম হয়ে গেছে, কোনো কাজে ঠিকভাবে পাচ্ছে না। ওকে ওকে সব কাজ করার জন্য মানে সাহায্য লাগছে, দেখেও খারাপ লাগছে, কারণ ও একদম মানে কিছুই জানতো না, সেখান থেকে সব শিখে নিয়েছিল এ টু জেড। এমন কোনো জিনিস ছিল না, এমন কোনো কাজ ছিল না যেটা বৃষ্টি পারতো না। কারণ তোমরা সবাই ভিডিও দেখেছো, হেন কোনো কাজ নেই যে বৃষ্টি পারে না। এখন দেখো ডান হাতটা কেমন করে রেখেছে। তারপরে এসেছিলাম একটু মিষ্টি নিতে বৃষ্টির জন্য, কারণ ও বলছিল চেন্নাইয়ের মিষ্টি খাবো মিষ্টি খাবো। তো শেষমেশ মিষ্টি একটা টেস্টটা করে মানে ট্রাই করে দেখলাম, ভালো লাগলো না। তো লাস্টে চিকেন প্যাটিস নিলাম। চিকেন প্যাটিস এতটাই সস্তা তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা ভাববে এত সস্তা কী করে। তো এখানে চেন্নাইয়ের রেটটা যাই না, চিকেন প্যাটিস তিরিশ টাকা করে, আর ফুল মানে ফুল ফিলিং থাকে এখানে। আজকের মতো এইটুকুই। আস্তে আস্তে আমরা ট্রেনের জার্নি যা চেন্নাই সফর শুরু হয়েছিল তো তোমরা দেখেছিলে, এবার শেষটা তোমাদেরকে দেখাবো। তো আজকে ট্রেনে এইটুকুই তোমাদের জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বৃষ্টির জন্য প্রার্থনা করো যাতে বৃষ্টি সুস্থ হোক। আর তোমরা অপেক্ষায় থাকো, কটা দিনের মধ্যেই বৃষ্টি তোমাদের সামনে আসবে এবং সব কিছু খুলে বলবে কি অসুবিধা হয়েছিল, আর সব কথা গুছিয়ে তোমাদেরকে বলবে। তো সবাই বৃষ্টির জন্য প্রার্থনা করো, অনেকের মুখোশও খুলবে, তো সে দিনটার জন্য অপেক্ষা করো। তো আজকের জন্য টাটা।